আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। এটা হচ্ছে বড়ইয়ের আচার। আর এই বড়ইয়ের আচারটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। আর বড়ইটাকে প্রথমে শুকিয়ে সে মানে ধুয়ে শুকিয়ে সেটাকে হচ্ছে ঢেকিতে কুটে এই আচারটা এমন গুঁড়া বানাতে হয়। এটা কিন্তু মেশিন না, ঢেকিতেই হয়। ঢেকিতে কুটার পরে এই আচারটা এমন মানে গুঁড়াটা তৈরি হয়। তখন এই গুঁড়াটাকে গুড় দিয়ে মেরে আচার তৈরি করতে হয়। আর এই আচারটা কিন্তু আপনি সারা বছর খেতে পারবেন, এই আচারটা নষ্ট হয় না। আপনারা চাইলে শুকানোর পরে বীজগুলোকে আলাদা করে ব্লেন্ডারও এটাকে পিষতে পারেন। তো এই আচারটা কিভাবে তৈরি করতে হয় আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে নিয়েছি হচ্ছে আখের গুড়। আখের গুঁড়টাকে আমি এবার কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলাটাকে হচ্ছে অন করে দেব। দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। নাড়ার পরে এটা কিন্তু গলে যাবে। এটা হচ্ছে গলে একেবারে ঝোল হয়ে যাবে। হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ পানি না দিলে নিচ থেকে ধরে যাবে। অল্প একটু পানি দিয়ে দিলেই ভালো হয়, এতে ধরে না। তো এটা এবার গলতে শুরু করে দিয়েছে অলরেডি। কিছুক্ষণ পরে আবার আমি এটা দেখাচ্ছি যে এটা আসলে কেমন হবে। তো দেখতে পারছেন আমি অনবরত নাড়ছি, নাড়তে না থাকলে কিন্তু এটা হচ্ছে ধরে যাবে। এ পর্যায়ে যে দেখতে পারছেন ফুটে উঠেছে। আমি এর ভিতরে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি আরেকটু ফুটাবো। ফুটানোর পরে এর ভিতরে আমি বড়ইয়ের গুঁড়াটাকে দিয়ে দেব। এটা খুব বেশি জাল করলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, খুব বেশি না, জাস্ট ফুটে উঠলে পরে আর কি। তখন এই যে আচারটাকে দিয়ে দিচ্ছি, গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি আর কি। এবার গুঁড়াটাকে আমি অল্প অল্প করে দেবো আর আচারটাকে আমি এভাবে নাড়তে থাকবো। এখন কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। এবার আরও দেব, অল্প করে দিতে হবে আর এটাকে নেড়ে সুন্দর করে আচার মেরে ফেলতে হবে, কারণ একবারে দিলে পরে গুড়টা মাখবে না আর এর হচ্ছে আইডিয়াটা বোঝা যাবে না। এখনও ঝোল ঝোল অবস্থাতেই আছে। এর ভিতরে আমি আরও আচার এখন দিয়ে দিচ্ছি। আর একটু গুঁড়া আমি দিয়ে দিলাম। দেখেন এবার কিন্তু অনেকটা টাইট হয়ে এসেছে। তো এর ভেতরে এখনও নরম আছে। আমি এর ভেতরে আর একটু গুঁড়া দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা কিন্তু যে টাইট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এবার নামিয়ে নেব। আর চুলা কিন্তু অফ করে দিয়েছি। যখনই আমি বড়ের আচারটাকে মানে গুঁড়াটাকে গুড়ের ভিতরে ঢেলে দিয়েছি তখনই কিন্তু চুলাটাকে অফ করে দিতে হবে। আর এখন এই যে দেখেন আমি দেখাচ্ছি, এটা কিন্তু হাতের সাথে আর মেখে যাচ্ছে না। এটা কিন্তু ভিডিওর কারণে এমন বাম হাত দেখা যাচ্ছে, আসলে বাম হাত না, আমি ডান হাত দিয়ে করছি।
উল্টা দিক থেকে ভিডিও করা এই জন্য এমন লাগছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি সুস্বাদু এবং মজাদার আচার। এই আচারটা কিন্তু রুটি দিয়ে কিংবা দুধ ভাত দিয়েও অনেকে খায়, আমাদের এলাকার পছন্দ করে অনেকেই খেতে। বেশ মজাদার এবং টেস্টি একটি আচার। সবচেয়ে বড় কথা কি, অসময়ে এই বড়োর আচারটা কিন্তু পাওয়া যায়, মানে গুঁড়া করে এভাবে ফ্রিজে রেখে দিলে, নর্মালে রেখে দিলে পরে আপনি যে কোনো সময় এটাকে গুড় দিয়ে এভাবে মেরে খেতে পারবেন। আর অসময়ে এমন আচার কিন্তু বেশ মজা লাগে। এভাবে আপনারা মানে গুঁড়াটাকে তৈরি করে রেখে দিতে পারেন। তবে এই গুঁড়াটাকে আপনারা মানে গুঁড়োটাকে শুকিয়ে বীজ আলাদা করে ব্লেন্ডারও করতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় ম্যাশিংয়ে কিংবা ঢেঁকিতে করলে পরে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।